খুনি হাসিনার বিচার চাই। আমার বাবা নাকি মরছে, আমরা তো কোনো দোষ করি না, তাহলে আমার বাবাকে কেন মারা হলো? আমার কেন মারা হলো? আমি খুনি হাসিনার কাছে বিচার চাই। কে আছে সে পলাতক হয়েছে? কেন প্রত্যেকটা জনতা ছেড়ে চলে গেছে? সেনা দেশের একজন দায়িত্বশীল প্রধানমন্ত্রী, তাকে কেন সে পলাতক হয়েছে? কেন সে পালাতক? আমি খুনি হাসিনা ফাঁসি চাই। আমার তো কোনো দোষ ছিল না, তাহলে আমার বাবাকে কেন মারা হলো? আমরা নির্দোষ মানুষ, আমরা নিরীহ মানুষ, আমাদেরকে বাবা কেন মারা হলো? আমাদের রক্তে বেরিয়ে আজকে দেশকে স্বাধীন করে গেছে, আমার বাবাকে কেন বাবাকে মারা হলো? আমি এর বিচার চাই, আজকে খুনি হাসিনা বিচার চাই, আজকে খুনি ফাঁসি চাই আমি।
শেখ হাসিনা এবার ওবায়দুল কাদের এবং তার নেতাকর্মীদের সাথে প্রচণ্ড রকম এক প্রতারণা করেছেন, বেইমানি করেছেন। তিনি নিজেই তার যে সেক্রেটারি ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা, এদেরকে গলা ধাক্কা দিয়ে একটি জ্বলন্ত অগ্নিপিণ্ডে নিক্ষেপ করেছেন। অপরদিকে তিনি তার জীবন নিয়ে, তার পরিবারের জীবন রক্ষার্থে তিনি বিদেশে পালিয়ে জীবন রক্ষা করেছেন। এখন এখান থেকে আমাদের মূল যে মেসেজ আজকে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি, যে হাসিনার জন্য আপনারা জীবন দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, জীবন দিচ্ছেন, আপনি আপনার বিবেককে একবার প্রশ্ন করুন তো, সেই হাসিনা আপনার জন্য কতটুকু চিন্তা করছেন, কতটুকু ভাবছেন, একবার জিজ্ঞেস করেন। এই যে হাসিনার জন্য আপনারা জীবন দেওয়ার জন্য পাগল হয়ে গেছেন, বঙ্গবন্ধুর জন্য আপনারা পাগল হয়ে গেছেন জীবন দেওয়ার জন্য, আপনি নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে আপনাদের নেত্রী হাসিনা আপনার কথা বা আপনাদের কথা কতটুকু তিনি মনে রেখেছেন বা কতটুকু তিনি স্মরণে রেখেছেন। আমি একটা কথা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আজকের এই লাইভের মাধ্যমে, যারা দেখছেন দয়া করে লাইভটি ছড়িয়ে দেবেন, অন্তত আওয়ামী লীগার যারা, তারা যাতে এই বিষয়টি বুঝতে পারে, তাদের বোধোদয় জাগ্রত হয় যে তারা কার পিছনে দৌড়াচ্ছে, কার পিছনে জীবন দিচ্ছে, রক্ত দিচ্ছে, মার খাচ্ছে। আমি একটা বিষয় একবারে হলফ করে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে ভালোবাসেন না। একমাত্র তার পরিবারের জন্য তিনি সব কিছু করতে পারেন, এর বাইরে আর কারো জন্য তিনি কিচ্ছু করবেন না। এমনকি তার বিশ্বস্ত হাতিয়ার ওবায়দুল কাদের, এই ওবায়দুল কাদেরদের জন্য তার ন্যূনতম মায়া নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, এক বিন্দু পরিমাণ নেই, এক ফোঁটা নেই। আমি ফারুক হাসান চ্যালেঞ্জ দিয়ে বলছি, শেখ হাসিনার একমাত্র কথা ঠিক কিনা ভাই, আমি কি মিথ্যা বলছি বলেন? হাসিনা যদি সত্যিকার অর্থে তার এই সাঙ্গপাঙ্গ যারা আছে, ওই ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, তারপরে ওই আনিসুল হক, সালমান এফ রহমান, এদেরকে নিয়ে ভাগার কথা না? তো এদেরকে নিয়ে সে পালিয়েছিল? পালাই নাই। সে পালিয়েছে তার বোনকে নিয়ে, আর তার ছেলে মেয়ে এগুলো তো আগে থেকেই বিদেশে পলাতক, তারা তো আর দেশে নাই। তার মানে তার পরিবার কিন্তু নিরাপদ। হাসিনার পরিবার কিন্তু কেউ নিরাপদ নয়, তারা সবাই নিরাপদে আছে, আরামায় এসে আছে। তাহলে আপনারা কেন এরকম একটা প্রতারক, খুনি, তার জন্য জীবন দেওয়ার জন্য পাগল হয়ে গেছেন? ওয়াই? গতকালকে কয়েকজন দেখলাম ধানমন্ডি 32-এ গিয়ে মোমবাতি জ্বালাচ্ছেন। এই ব্যাককলদের কোনো ন্যূনতম আক্কেল নেই? যারে ব্যাককলের দল, তোরা যখন বিপদে তখন তোদের নেতৃত্ব তোদের লাথি মেরে বিদেশে পালিয়ে গেছে, তোদের পিছনে লাথি মেরেছে। এই জিনিসগুলো তারা বোঝে না ভাই, এগুলো তাদের মাথায় ঢুকাতে হবে। এবার আসুন, হাসিনার কতবার ফাঁসি হওয়া উচিত আপনাদের কি মনে হয়? যারা লাইভটি দেখছেন দয়া করে কমেন্টে আমার উত্তর দেবেন, খুনি হাসিনার কতবার ফাঁসি হওয়া উচিত? অনেকেই বলে ভাই 100 বার, 50 বার, 200 বার ইত্যাদি ইত্যাদি। তবে আমি বলি, হাসিনার যদি কমপক্ষে 1 লক্ষ বারও ফাঁসি দেন তাকে, তারপরেও তার যে অপরাধ, এই অপরাধের অর্ধেকও শোধ হবে না। 1 লক্ষ বার যদি তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়। আয়নাঘরের কথা সবাই জানেন, আয়নাঘরের বর্ণনা যারা দেখেছেন শুনেছেন, আপনাদের তো ভাই স্থির থাকার কথা নয়, আমি নিজেই স্থির থাকতে পারি নাই। এম ইলিয়াস আলীর ঘটনা যতটুকু আমরা এক পুলিশ কর্মকর্তার মাধ্যমে শুনেছি, বিএনপির নেতা এম ইলিয়াস আলী, তার লাশকে টুকরা টুকরা করে বঙ্গোপসাগরের ভাসিয়ে দেওয়া হয়েছে। তার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, বস্তায় ভরা হয়েছে, ট্রলারে করে বঙ্গোপসাগরে নিয়ে গিয়ে পানিতে তলিয়ে দেওয়া হয়েছে। আপনারা বলুন, এই এম ইলিয়াস আলী হত্যাকাণ্ডের জন্য হাসিনার কতবার ফাঁসি হওয়া উচিত? তারপরে আয়না ঘরের কথা আপনারা সবাই জানেন। আয়না ঘরে কত শত মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, বছরের পর বছর সেখানে বন্দি করে রেখেছে। আমি গতকালকে জামাত ইসলামের নেতা মীর কাসিম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের একটা সাক্ষাৎকার পড়লাম। তিনি সেই সাক্ষাৎকারটি আন্তর্জাতিক গণমাধ্যম AFP কে দিয়েছেন। এটি AFPর সেই সাক্ষাৎকারটি পড়তে গিয়ে আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। কখন দিন কখন রাত সেটি 9 বছর তিনি টেরই পান নাই। শুধুমাত্র ফজরের আজান শুনে তিনি ধারণা করেছিলেন যে এখন সকাল হচ্ছে, কারণ ফজরের আজানের সময় একমাত্র ওই যে আজানে যে ইয়াটা দেওয়া হয়, এছাড়া অন্য কোনো সময় আর কোনো বোঝার সুযোগ ছিল না যে এখন কখন মানে কয়টা বাজে। মাত্র শেখ পরিবার ছাড়া আর কারো প্রতি বিন্দু পরিমাণ দয়া, মায়া, মহব্বত, ভালোবাসা কিচ্ছু নেই, এক ছিটে ফোটাও নেই। তাহলে আজকে যারা এই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করতে করতে মানে মুখে ফেনা তুলে ফেলছেন, হাসিনা হাসিনা করতে করতে একবারে শহীদ হয়ে যাচ্ছেন, আপনার বিবেককে জিজ্ঞেস করুন যে ওই হাসিনা আপনার জন্য কতটুকু ভাবে চিন্তা করে। হাসিনাকে যারা ক্ষমতায় বসে এই 15-16টি বছর আরাম আয়েসে রেখেছে, তার বোন শেখ রেহানা পুরো আন্ডারগ্রাউন্ডের যে ব্যবসা, কমিশন ব্যবসা, সেটা সে পরিচালনা করেছে। তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিদেশে বসে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়েছে। আপনাদের ন্যূনতম ধারণা আছে জয়ের কি পরিমাণ সম্পদ? আপনারা জানেন না। সজীব ওয়াজেদ জয়ের সম্পদ কি পরিমাণ, এটা আপনাদের ধারণারও বাইরে। আর ওই শেখ রেহানার ছেলে ববি, তার মেয়ে টিউলিপ, তাদের সম্পদের হিসাব যদি আপনারা চিন্তা করেন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে ভাই। কারণ এগুলো তো মিডিয়াতে আসে না এখনো, আসবে এখন ধীরে ধীরে। তাহলে আপনি বলুন, হাসিনার বিপদ যখন আসে সে তার পরিবারকে নিরাপদ আশ্রয়ে নেওয়ার জন্য পাগল হয়ে যায়, তার পরিবার নিয়ে সে নিরাপদ আশ্রয়ে চলে যায়। আর হাসিনার জন্য যারা জীবন দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, পাগল হয়ে গেছেন, আপনাদের জন্য হাসিনা কতটুকু ভাবে চিন্তা করে একটাবার চিন্তা করেন তো, নিজেকে জিজ্ঞেস করুন। আর ওই বঙ্গবন্ধুর মাজারে গিয়ে, ধানমন্ডির 32-এ গিয়ে মোমবাতি জ্বালানোর জন্য পাগল হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন ফুল দেওয়ার জন্য। আরে ব্যাককলের দল, নিজেকে জিজ্ঞেস করুন, আপনার নেত্রী হাসিনা আপনাকে কতটা ভালোবাসে, আপনার জন্য সে কতটা চিন্তা করে। ব্যাককলের দল ধানমন্ডি 32-এ যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আপনার নেত্রী আপনাকে ভালোবাসলে সে আপনাদের রেখে এভাবে তার পরিবার নিয়ে ভাগতেন না। কেন তিনি যখন দেশ ছেড়ে পালালেন, তিনি তার বিশ্বস্ত নেতাকর্মীদের নিয়ে পালাতে পারলেন না? সে যদি সত্যিকার অর্থে তার নেতাকর্মীদের কথা চিন্তা করতেন, তিনি পালানোর সময় সিদ্ধান্ত এভাবেই নিতেন যে আমি একা যাব না, আমি আমার নেতাকর্মীদের নিয়ে যাব, প্রয়োজনে তাদের জন্য 2-3টা ফ্ল্যাট, কি বলে ফ্লাইট, স্পেশাল ফ্লাইট রেডি করব, তাদের জন্য বিমান ভাড়া করে তাদেরকে নিয়ে পালাবো।